আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচ চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আপনাদের নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, বাংলা ব্যাকরণ ক্লাস 2 স্বরবর্ণ পরিচিতি। ব্যাংক, বিসিএস, নিবন্ধন, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি সকল ক্ষেত্রে স্বরবর্ণ থেকে আমাদের প্রশ্ন আসে। আজকের ক্লাসটা যদি আমরা করে থাকি 100% সকল প্রশ্ন আমরা উত্তর দিতে পারবো। চলুন আজ ক্লাস শুরু করি। আমাদের স্বরবর্ণ কয়টি? আমাদের স্বরবর্ণ হচ্ছে আমাদের 11টি। আমি বর্ণগুলি এখানে লিখেছি, সবাই একটু খেয়াল করেন। মৌলিক স্বরধ্বনি, যে বর্ণগুলো উচ্চারণের সময় কোনো সাহায্য লাগে না, নিজে নিজে উচ্চারিত হতে পারে, এই বর্ণগুলোর নাম হচ্ছে মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি বর্ণ আমাদের 7টি: অ, আ, ই, উ, এ, ও এবং এ। কয়টি বর্ণ আমাদের? 7টি বর্ণ হচ্ছে মৌলিক স্বরধ্বনি। মাত্রাহীন বর্ণ, যে বর্ণগুলোর উপরে কোনো মাত্রা নাই, এ, ওই, ও, ও, দেখেন কোনো মাত্রা নাই। যে বর্ণগুলোর উপরে কোনো মাত্রা নাই ওই বর্ণগুলোর নাম হচ্ছে আমাদের মৌলিক মাত্রাহীন বর্ণ। অর্ধমাত্রা, দেখেন রি, রির উপরে কোনো মাত্রা, অর্ধেক মাত্রা আছে, এই জন্য এটাকে বলছি আমরা অর্ধমাত্রা। পূর্ণমাত্রা, এই 4 এবং 5, 4 আর 1 5, যদি 11টা বর্ণ থেকে আমরা 5টি বর্ণ বাদ দিই তাহলে কয়টি বর্ণ থাকে? 6টি। আমরা পূর্ণমাত্রা বলছি আমরা 6টি: অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব দীর্ঘ। কয়টি বর্ণ হলো? 6টি। গতবার বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং বিশেষ বিভিন্ন জায়গায় প্রশ্ন তো আসছে যৌগিক বর্ণ, সন্ধ্যাস্বর, দ্বিস্বর, যুগ্মস্বর, এই সবগুলো একই বর্ণ। এই বর্ণগুলো হচ্ছে দুইটি, একটা ওই আর একটা ও। এবং খেয়াল করবেন, পুরাতন নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বই ওই এবং ও 16 নম্বর পৃষ্ঠাতে দেখবেন ও এবং ও এই দুইটা বর্ণ মিলে 25টি বর্ণ তৈরি করতে পারে। ওই বর্ণগুলোর নাম হচ্ছে যৌগিক স্বরধ্বনি। যৌগিক স্বরধ্বনি হচ্ছে আমাদের 25টি। নীলিম বর্ণ, নীলিম বর্ণ কি? যে বর্ণগুলোর কোনো কার চিহ্ন নাই। দেখেন এই যে 11টি বর্ণ, এর ভিতরে অ আকারে অ আকার নাই, এই জন্য এই বর্ণগুলোকে বলা হয় নীলিম বর্ণ। রশ্মি স্বরবর্ণ, যে বর্ণগুলো উচ্চারণের সময় কম সময় লাগে এই বর্ণগুলোকে বলা হয় রশ্মি স্বরবর্ণ, যেমন অ, হ্রস্ব ই, হ্রস্ব এবং রি। দীর্ঘস্বর, দীর্ঘস্বর মানে কি? উচ্চারণের সময় বেশি সময় লাগে। 4, এখানে আছে 7টি বর্ণ দীর্ঘস্বর বর্ণ। অর্ধস্বর, অনেক পরীক্ষা আসছে যে অর্ধস্বর বর্ণ কি? অর্ধস্বর বর্ণ হচ্ছে আমাদের চারটি বর্ণ। কোন বর্ণগুলো দেখেন, অ এবং আ, এই দুইটা জোড়া বাদ দিলে আর চারটি জোড়া আছে। একটা আছে হ্রস্বই, তার প্রথমটা নিব হ্রস্ব এ এবং ও। তো অর্ধস্বর বর্ণ আমাদের কয়টি হয়েছে? চারটি বর্ণ। বাংলা বর্ণমালায় নাই কিন্তু মৌলিক স্বরধ্বনি। খেয়াল করেন, বাংলা বর্ণমালায় নাই। এই যে আমরা মৌলিক স্বরধ্বনি আমরা বলছি সাতটি, এই বর্ণগুলো আমাদের কিন্তু আছে, আর এই বর্ণটা দেখেন আমাদের নাই। এই জন্য মৌলিক স্বরধ্বনি আমরা বলছি কয়টি? সাতটি। কিন্তু এই বর্ণটাকে আমরা বলছি স্বরধ্বনি আছে কিন্তু বর্ণমালায় নাই, সেটা হচ্ছে এ বর্ণটা। এরপরে আমরা দেখব কার চিহ্ন। কার চিহ্ন 10টি। দেখেন অকারের কার চিহ্ন নাই আর সবগুলো আছে, এজন্য কার চিহ্ন বলা হয়েছে 10টি। এবার আমরা একটু খেয়াল করি, কার চিহ্ন 10টি, মাত্রাহীন বর্ণ 4টি, অর্ধমাত্রা 1টি, পূর্ণমাত্রা 6টি, মৌলিক স্বরধ্বনি আমাদের 7টি। টোটাল আমরা বর্ণ সম্পর্কে আমরা জেনে ফেললাম। এখন নতুন আরেকটি বিষয়, যেমন গতবার ঢাকা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জায়গায় পরীক্ষাতে প্রশ্ন আসছে, অধ্যাপক শব্দের ও বর্ণটা কি? উচ্চারণে অধ্যাপক শব্দে ওটা কি? এটা কি সংবৃত, অর্ধসংবৃত, বিবৃত নাকি? চলুন আমরা একটু জেনে আসি। আমাদের মৌলিক স্বরধ্বনি যে আমাদের সাতটি, দেখেন হ্রস্বই আমি বসিয়েছি এখানে। জীবের উচ্চতার দিক থেকে আমাদের চার ভাগে ভাগ করা হয়েছে, একটা উচ্চ, উচ্চ মধ্য, নিম্ন মধ্য এবং নিম্ন। কয়টি ভাগে ভাগ করা হয়েছে? চারটি ভাগে। হ্রস্বই সামনে, হ্রস্বই দেখেন সামনে থেকে উচ্চারণ, এদের সম্মুখ, এ একটু নিচে, এদের উচ্চ মধ্য, এ হচ্ছে নিম্ন মধ্য, আর আ হচ্ছে মধ্য। একটা খেয়াল করেন, যদি আমরা বলি আ একেবারে নিচে, এ একটু উপরে, এ উপরে, উ একবার দুই ঠোঁটে, তাহলে নিম্ন, নিম্ন মধ্য, নিম্ন উচ্চ মধ্য, উচ্চ। হ্রস্ব সংবৃত, ও অর্ধ, এই কয়টা অর্ধ সংবৃত, অ অর্ধ বিবৃত, আ বিবৃত। এটা খেয়াল করেন, যখন আমরা এ উচ্চারণ করি, এ জিভ সামনে আসছে, আমরা বলছি সম্মুখ। আর ও উচ্চারণ করেন তো, ও জিভ পিছন দিকে যাচ্ছে, এজন্য ও।
এটা কিন্তু পশ্চাৎ বর্ণ। তাহলে সম্মুখ এই তিনটি, এই তিনটি পশ্চাৎ, আর এটা হচ্ছে আমাদের মধ্য। এটা উচ্চারণ কোথায়? মধ্য উচ্চারণ। আর যদি আমাদের অ উচ্চারণ করি, অ, ঠোঁট একেবারে গোড়ায় চলে যাচ্ছে, আ একা বড় হয়ে যাচ্ছে। এগুলো বিবৃত, সংবৃত, এটা আপনারা খেয়াল করবেন। আশা করি ক্লাসটা সবাই বুঝতে পেরেছেন এবং পরবর্তী ক্লাসে আমরা সাথে থাকি। সাম্যবাদী বাংলা ব্যাচ ইউটিউব চ্যানেল আমরা সবাই সাবস্ক্রাইব করি এবং পরবর্তী ক্লাসের অপেক্ষা আমরা থাকি। সবাই ক্লাসটা বেশি বেশি শেয়ার করি। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।